হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঞ্চিতা, আর আমার বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো গাছে ফুল ফুটেছে জবা, তুলতে হবে এগুলো, কিন্তু তার আগে চলো ঘরে যাই, রান্নাঘরে, ঠিক আছে? চলো। পুটু, আ পুটু, এই যে two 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 Putu. রান্নাঘরে চলো, আমার ছিটি মেরে সব পড়ে গেল রে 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 রে। দেখো অবস্থা কি হয়েছে, দেখো দেখো দেখো। আমি একটু বাইরে গেছিলাম আর পাম্পটা ভরে গেছে বলে দেখো অবস্থা, পাম্পটা ভরে গেছে, ওটা বন্ধ করতে গেছিলাম। আর এদিকে ডাল সিদ্ধ দিয়েছি, দেখো কি হয়েছে। যেটা আমার পছন্দ নয় সকাল সকাল সেটাই হয়ে গেল। পায়ের অবস্থা তো একটু ভালো আছে, আর এই গ্যাসের থেকে যদি মানে কিছু পরে ওভেনে আমার যে কি কষ্ট হয়। যাই হোক, শুধু জলই পড়েছে। ডাল সিদ্ধ, মটর ডাল সিদ্ধ দিয়েছি, ডাল করবো। মুসুর ডাল গা হাত পা ব্যথা, মুসুর ডাল আর খাবো না, তা আর একজনেরও তাই, তো এই জন্য আজকে মটর ডাল বসিয়েছি। আর এই উঠলাম, উঠে একটু বাইরে গেছিলাম, ফুল টুল একটু ফুটেছে দেখলাম। এতদিন তো সাদা ফুল ফোটেনি, শীত এখন একটু অল্প অল্প ফোটা শুরু করেছে, তো ওই জন্য দেখতে গেছিলাম যে কি গাছে কতটা কি ফুল ফুটেছে। তো ফুলটা দেখতে কমপ্লিট হয়নি এখনো, তার মধ্যে দেখি ছিটে মারছে দেখে দৌড়ে আসলাম। তো যাই হোক, এখন বাকি রান্না বান্না শুরু করে দেবো। চলো দেখতে থাকো, সাথে থাকো। দেখো তো একবারে চারখানা ধরিয়ে দিয়েছি। একটা আছে ডিম সিদ্ধ, একটায় ভাত, একটায় কুকুরের বাচ্চাদের ভাত, আর একটা ওই ডালটা যেটা মটর ডালটা সিদ্ধ করলাম ওটা আছে। এবার ওটা ভেঙে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো মাছ বের করে রেখেছি, কালকে ছেলে মাছ এনেছিল, তো ধোয়াও হয়নি। এবার এটাকে ধোবো, কাতলা মাছ আছে। আর এখন আমি একটু চা খাবো। ডালটা একটু ভেঙে দিই।
আর এই যে আমার চা, চলো চা খাবো। ডালে দেখো কুমড়ো শাক দেবো, চলো।
ম্যাডাম, বলতে পারবো না, উনি এলে কী করবো? 8টা থেকে 10টা, মানে ও 7টা থেকে 1 ঘন্টা ওর বাকি কাজ হয়ে যাবে ম্যাডাম? ম্যাডাম, আমি একটা বলি শুনুন, ওখানে ডেকে না, মানে ডেস্কে ডেকে একটা কিছু বলে দিলে সেটা কিন্তু মানে ইয়ে হয়ে যায় না। উনি বলছিল, বলতে বলতে অন্য কিছু এসে গেল, ফাইনালি কিন্তু কোনো কথাই হয়নি।
চাটা ফিনিশ, এবার একটু মাছের ঝোলে সবজি কেটে নেবো, আর মাছটাও একটু ভেজে নেবো।
আলোচনা শুরু করেছে, তার সমস্যাগুলো বললে তার কোনো সলিউশন নেই, যেটা আমি বললাম সেটা আপনি ইমপ্লিমেন্ট হয়ে যায় না ম্যাডাম।
মাছের ঝোলে সবজি দেবো, কাঁচা টমেটো আমার, গাজরটা আমার, আর এটা তো ঘুটে মুটে যাবে, এটার আর হদিশ পাওয়া যাবে না।
না তো ছিলেন না তো ম্যাডাম, উনি হয়তো মানে এই তো হয়েছে। কালকে উনি তো বলছে কালকে আমার সাথে কথা আছে, কালকে উনি আমাকে ডাকলো, ডেকে 241 মানে ডেস্কে গেলাম, সেখান থেকে চলে গেলাম ধরো 01, ওখানে বেড প্যান ওয়াশিং মেশিনটা ওটা ই চলছিল, ডেমনস্ট্রেশন চলছিল, ওইগুলো দেখে টেকে এসে ওই একটা আলোচনা শুরু হলো, তার মধ্যে ম্যাডাম অন্য কি কাজের কথা বললো, এই সমস্ত হতে হতে ফাইনালি কিছু হলোই না, কিন্তু সেটা তো ম্যাডাম হয়ে যায় না ওইভাবে মানে।
আর দেবো আলু, যেটা দুজনার। তো চলো, আর এই কমলাটা আমি ছুলে নিলাম, এটা আমি নিয়ে নেবো। চলো মাছটা ভাজা নিয়ে, মানে সরি কথা না আটকে আটকে যাচ্ছে, মাছটা ভেজে নিই আর সবজিটা কেটে নিই। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এই যে আমার ভাত উতলে গেছে, এদিকে মাছের ঝোলের জল বসিয়ে দিয়েছি। জলটা উতলালে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ফুটে উঠলে এই যে দেখো সবজি কাটছি, এগুলো দিয়ে দেবো। আর ডিমটা তুলে নেবো, সিদ্ধ হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো।
হুম।
কুমড়ো শাক দিয়ে মটর ডাল দেখো। আর এদিকে ডালের ফোড়নটা রেডি, শুকনো লঙ্কা আর একটু সর্ষে দিয়েছি। আর এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, এটাও আমি একটু জিরে আর সর্ষের তেল দিয়ে ফোড়ন দেবো, আর একটু ধনে পাতা, যেটা না হলেই নয়। ফোড়নটা দিয়ে নিই। আমার ডাল রেডি। চলো এবার মাছের ঝোলে ফোড়নটা দিয়ে নিই। ব্যাস, এবার একটু ধনে পাতা কুচি করে দেবো, এখনো কুচাতে পারিনি। ঝোলটা আমি চেখে দেখেছি, দারুণ হয়েছে, পাতলা কিন্তু টেস্টি। তো বন্ধুরা, সকালবেলা তাড়াহুড়োতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, তো ছেলের হাতে মোবাইলটা ধরিয়ে দিলাম যে ভিডিওটা এন্ড করি। তো বেরিয়ে গেছিলাম খুব তাড়াহুড়ো, আজকে খুব দেরি হয়ে গেছে। তা এই ঢুকলাম, এইবারে রাতে আর কিছু রান্না বান্না করবো না, সকালবেলা মানে সব আলাদা করে রেখে যাওয়া হয়েছিল। এবার ওইটা মাইক্রোওয়েভে গরম দিয়ে নেবো। এখন আমি একটু চেঞ্জ টেঞ্জ করে নেবো, দেখি হালকা ফুলকা কিছু খাওয়া যায় নাকি। আর এখন তো অনেকটা বেজেও গেছে, 9টা হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে আবার। Tata, bye.